নেওয়ার জন্য, জবান নেওয়ার জন্য তোমাকে হাজির করা হয়েছে। আসছো কেন? কতদিন ধরে কারিমুল্লাহকে ক্ষতি করো?
আমি তো এখানে তো ডাকা হয়েছে তাই তো এসেছি।
কারিমুল্লাহকে কতদিন তুমি ক্ষতি করো হেই যে বলো।
এত আগে আমি এর ক্ষতি করি নাই তো, কিন্তু ক্ষতি করতে বাধ্য হয়েছিলাম, কারণ আমরা তো ভালোভাবেই রোগী দেখতেছিলাম, কিন্তু হঠাৎ করে এটা যখন আমাদের পিছনে আঘাত করেছিল তখন আমরা একে ক্ষতি করেছিলাম।
হুম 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 কারিমুল্লার পরিবার যদি কারিমুল্লার পিছনে রিয়াকশন থাকে সেখানে যা, ওর ভাই বোনদের কাছে তুই যা, এখানে এর কাছে কেন ক্ষতি করিস? ওদের কাছে যা।
ওর ভাই ভাকার মতোই তো আমার ক্ষতি করেছে আরো বেশি, কারণ ওদের বেইমানি করেছে।
তুই কোন কালী? শ্মশান কালী, ভাদ্রা কালী, কোন কালী এটা বল আমাকে। কোন কালী তুই? ভাদ্রা কালী না শ্মশান কালী? শ্মশানে থাকিস না পূজার মন্ডলে থাকিস, না কালীর বংশের উপর থেকে কোনো বংশধর তুই?
বলো, যা যেটুকু জিজ্ঞেস করে ততটুকুই বলো।
কোনটা? তিনটা অপশনের কোনো তো একটা তুই, না হয় কালীর বংশের কেউ, না হয় ভাদ্রা কালী যেখানে মণ্ডপে পূজা করা হয়, না হয় তুই শ্মশান কালী ল্যাংটা অবস্থায় থাকাস। কোনটা তুই? কোনটা? কোন জাতির লোক তুই বল আমাকে।
প্রশ্ন যখন করা হয়েছে উত্তর অবশ্যই দেওয়া হবে, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না তো।
দ্রুত বলো। হুম
হুম।
এটা বলা হয়েছে যে আমি কোন কালী, আমি কোন জাতি কালী, এটা আমি হচ্ছে মনসা জাতি কালী।
হুম হ্যাঁ, তুমি কোন জাতি কালী? মনসার বংশধরের উপর।
মনসা জাতি কালী এক নম্বর, মনসা জাতি কালী এক।
হুম হুম
দ্বিতীয়ত প্রশ্ন, আমি কেন ফারুকের ক্ষতি করতে চাচ্ছি, এটাই।
হ্যাঁ, কেন চাচ্ছ? হ্যাঁ।
আমি কিন্তু ফারুকের ইচ্ছাপূর্বক কোনো ক্ষতি করতে চাই নাই, কিন্তু ক্ষতি করতে এখন আমরা বাধ্য হয়েছিলাম।
হুম কেন ক্ষতি করতেছ বলো?
যে এই ক্ষতিটা আমরা করতেছি বা ক্ষতি করা হয়ে গেছে, অনেক অনেক ক্ষতি করেছি বা ক্ষতি করা হয়েছে।
হুম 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 এখন তুমি কি চাচ্ছ এর কাছে? চা বলো। কারিমুল্লার কাছে যে জিনের বাচ্চা থাকে সে আমার কাছে বলে দিয়ে গেছে, তোমাদেরকে হত্যা করার আদেশ দিয়ে গেছে। এখন তোমরা কি চাচ্ছ? আমার কাছে হত্যা হতে চাও, ফাঁসির গলায় ঝুলতে চাও, বোতলে বন্দি হতে চাও, কোনটা চাও বলো?
এত সহজে তো আমাদেরকে ভর্তি করা বা হত্যা করা তো যেতে পারবে না তো বাবা, এত সহজ তো পারবে না।
তাই নি? মানে মানে তুমি কি চাচ্ছ তুমি আমার সাথে লড়াই করতে প্রস্তুত?
আমার সাথে লড়াই করতে গেলে তোমাকে আরো শক্তি অর্জন করতে হবে।
তোকে পুড়িয়ে দিব এখনই আমি একবারে।
আরে পারবে না রে বাবা, কিন্তু এত সহজ না।
ওয়াহিদুল কাহ্হার, দেখ তুই টিকতে পারিস কিনা। তোর থেকে তোর থেকে বড় কালি আমার কাছে থাকে, তুই কিসের কালি দিয়ে দেখাস?
তুই কিসের কালে দেখাতে চাচ্ছিস আমাকে?
থাক তুই। ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লে জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজাবহু কুল, এর সমস্ত জাদুর নাম বন্ধ করা হোক, সমস্ত জাদুবিদ্যা নষ্ট করো। তো জাদুবিদ্যা লাগবে না আমার গায়ে, তো জাদুবিদ্যা লাগবে না আমার গায়ে।
তোর আছে যত
যা তুই কত তোর দেব দেবতা ডাক দে, যা তোর দেব দেবতা ডাক দে তুই। ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লে জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লে তুফান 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 ওয়াহাদি ওয়াবাদি ওয়াবাকি ওয়া কাবি আলি ওয়া হক নাম আল্লাহ ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া করো জিল্লাত করো জিল্লাত করো বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। দেখ কতক্ষণ লড়াই চালাতে পারিস, চালা চালা চালা, তুই লড়াই চালা, চালা তুই লড়াই চালা।
এই আজকে প্রথম দেখতেছি এরকম।
দেখ আমার গায়ে একটা লাগাতে পারিস নি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই। আল্লাহু আকবার। যা চালা তুই চালা কত পারিস। তো লাগতেছে একটাও, তো লাগতেছে আমার গায়ে, লাগতেছে একটাও। তুমি তো ফু দিবি লাগে, খালি খালি ফু দেওয়া। হ্যাঁ, তোর মন্ত্র শক্তি নষ্ট করে দিচ্ছি।
না না আইসেন না, ভিতরে ভিতরে আইসেন না। ও কাকা আছে।
ওয়াহিদুল কাহ্হার জলিলুল জব্বার কুল্লে জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লে তুফান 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 ওয়াহাদি ওয়াবাদি ওয়াবাকি ওয়াকাবি আলি ওয়া হক নাম আল্লাহ ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া করো জিল্লাত করো জিল্লাত করো জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাল জালিমিন। ওয়াহিদুল কাহ্হার জলিলুল জব্বার কুল্লে জাল্লাহু ওয়া কুরআনের কাছে কেউ টিকতে পারে নাই, কেউ টিকতে পারে নাই। ওয়াহিদুল কাহ্হার জলিলুল জব্বার কুল্লে জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লে তুফান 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 ওয়াহাদি ওয়াবাদি ওয়াবাকি ওয়াকাবি আলি ওয়া হক নাম আল্লাহ ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া করো জিল্লাত করো জিল্লাত করো বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা। ওর সাথে আমি লাগবে, কেউ হাত দিবেন না, পুড়ে যাবি তুই, দেখ তুই পুড়ে যাবি। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পুড়ে যাচ্ছিস তুই। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকা তুকাযযিবান। আত্মসমর্পণ না করা তোমাকে ছাড়বো না, আত্মসমর্পণ না করা পর্যন্ত তোমাকে ছাড়বো না। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
তোরা বংশ নির্বংশে আমার গায়ে হাত দিচ্ছিস, তোর নিজে
কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পুড়ে যাওয়া হোক। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
দরজাতে সরে যান,
কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
দরজা বন্ধ করবেন না।
তুমি আমাকে বলো, তোমার জাদুকে একটাও লাগছে আমার গায়ে?
সমস্যা হয়ে যাবে।
আমার গায়ে কি তোর জাদু লাগছে?
খেলা করিস না,
আর তোর জাদু আমার গায়ে লাগছে নাকি তাই বল।
বাঁচতে পারবি না রে।
তোর মতো হিন্দু জিনকে আমি আমার তুরির উপর রাখি, আমি দেখ তুরির উপর রাখি আমি। তোর জাদু বিদ্যা তোর সিনা থেকে নষ্ট করে দিচ্ছে আমি, তুই দেখ।
এই রে মাথা, এ টাকা যায় না।
সমস্ত জাদু বিদ্যা আল্লাহর উপর নষ্ট করে দিলাম।